দেখেন, এই আজকে বাংলাদেশের ভিতরে গত কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেল। সর্বোচ্চ ভূমিকম্প হলো পাঁচ দশমিক সাত রেকর্ড হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত ভূমিকম্প, পরের দিন দেখলাম আবার দুইবার ভূমিকম্প, তার দিন আরো একদিন ভূমিকম্প। এই ভূমিকম্প অবস্থানে দেশের প্রশাসন এবং সরকার খুব ভীতু হয়ে গিয়েছে, কি ঠিক কিনা? ডক্টর ইউনূস তার এই বিভাগের সমস্ত কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে তিনি বৈঠক করেছেন, কথা বলেছেন, এটা কি করা যায়, কিভাবে কি করা যায়। প্রিয় ভাইরা আমার, যত বুদ্ধি করেন, যত পরামর্শ করেন, যত আইন চালু করেন, আল্লাহর গজব আর আযাব থেকে কখনো কোনোভাবে এই পৃথিবীবাসীকে বাঁচা যাবে না, যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীবাসী আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানবে না। কথা বলেন না কেন? আল্লাহর হুকুম এবং বিধান মানলে ওই আল্লাহ এই ভূমিকম্প সহ যত প্রাকৃতিক দুর্যোগ আছে সব বন্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই ভূমিকম্প যখন হয় তখন মুসা, তখন ভালো মানুষ আর খারাপ মানুষ সবাই মরে না শুধু ভালোরা মরে না আর খারাপরা মারা যায়? বলেন তো, সবাই মরে না শুধু খারাপ মানুষরা মারা যায়? সবাই মারা যায়। কারণটা কি? ভাইরা আমার গভীর কান লাগান। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলেন, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে যখন তোমার প্রাকৃতিক কোনো দুর্যোগ আসে, যখন কোনো ভূমিকম্প হয়, ও রব্বুল আলামিন, খারাপ মানুষগুলোর সাথে তুমি ভালো মানুষগুলোকে কেন হত্যা করে ফেলো? এই মানুষগুলো তো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আর মানুষ নিজে ভালো আমল করে তোমার জিকির করে। ও রব্বুল আলামিন, তুমি এই মানুষগুলোকে কেন মেরে ফেলাও? আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা বললেন না। মুসা প্রশ্ন করার পরে গাছের নিচে বসেছিলেন। হাদিসের ভিতরে আসলো, গাছের নিচে মুসার একটু ঘুম ঘুম ভাব চলে আসলো। মুসা আলাইহিস সালাম গাছের নিচে শুয়ে পড়ে গেলেন। শোয়ার পরে ঘুম যখন চলে আসলো, মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে একটা পিঁপড়ার লাইন চলে যাচ্ছিল। ওখান থেকে দুইটা পিঁপড়া এসে মুসা আলাইহিস সালামের দুই পায়ের ভিতরে দুইটা কুটুস করে কামড় দিয়ে দিল।
মুসা আলাইহিস সালামের পায়ের ভিতরে যখন কামড় দিয়ে দিলাম, মুসা আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল। মুসা আলাইহিস সালাম ঘুম ভেঙে যাওয়ার পরে বলেন তো, মুসা আলাইহিস সালাম গরম নবী ছিল না নরম নবী ছিল? বলেন, নরম না গরম? গরম নবী রাগ উঠে গেল। ঘুম থেকে জেগে যত পিঁপড়া তার পাশ দিয়ে যাচ্ছিল, সব পিঁপড়াকে তিনি নিজের পা দিয়ে পিষ্ট করে দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, মুসা রে, তোমাকে পিঁপড়া কামড় দিয়েছে কয়টা? মুসা কয়, আল্লাহ দুইটা। কয়, দুইটা পিঁপড়া তোমাকে কামড় দিল, কিন্তু যেই সারি সারি পিঁপড়াগুলো যাচ্ছিল এরা কি তোমাকে কামড় দিয়েছে? কয়, না, দেয় নাই। তাহলে তোমার কাছে জানার, বলো দেখি, ওই দুইটা পিঁপড়াকে না মেরে বাকি সব পিঁপড়াকে তুমি মেরে ফেললা কেন? মুসা আলাইহিস সালাম কোনো কথা কয় না, মাথাটা নিচ মুখে করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা রে, তোমার যেমন রাগ উঠে গিয়েছিল তোমার সাথে দুষ্টামি করার কারণে, তোমার নাফরমানি করার কারণে তুমি দুইটা পিঁপড়াকে মারো নাই, তুমি সব পিঁপড়াকে মেরে ফেলেছো। এ মুসা, আমার জমিনে থেকে যখন কোনো বান্দা আমার খাওয়া, আমার দেওয়া নিঃশ্বাস অক্সিজেন বেঁচে আমার জমিনে চলাফেরা করার পরে আমার কোরআনের আইনের বিরুদ্ধে কোনো আইন তৈরি করে, আমার কোরআনের বিরুদ্ধে তাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করে, জেনা ব্যভিচার যখন ওই সমাজের ভিতরে সংগঠিত হয়, ও মুসা, এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু শুধু ওই খারাপ মানুষগুলোকেই মেরে দেই না, যারা আল্লাহর ওলি নিজেকে ভাবে, নামাজি ভাবে, মুন্সি ভাবে, মৌলবি ভাবে, আমি আল্লাহ তাদেরকেও দুনিয়ার জমিন থেকে পিষ্ট করে দেই। কারণ তারা ওই খানকা থেকে যদি বাইর হয়ে এই সমাজের মানুষদেরকে অন্যায় দূরীভূত হোক, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এইটা যদি তাদেরকে বোঝাতো, যে না ব্যভিচার ধর্ষণ এগুলো বন্ধ করার জন্য যদি বলতো, তাহলে সমাজটা পর্যায়ক্রমে ভালো হয়ে যেত। কিন্তু করে না তো। এরা নিজে বাঁচলে বাপের নাম। এরকমও আমাদের দেশে হুজুর, মৌলবি আর পীর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর গজব যখন এদেশের ভিতরে আসবে, হুজুর আর খেজুর এদেশে কেউ বাঁচবে না, সমান্তরালে আল্লাহর শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এদেশের ভিতরে এই হোস্টেলগুলোতে যান, আবাসিক হোস্টেলগুলোতে প্রকাশ্যে জেনা, ব্যভিচার, ধর্ষণ চলছে, আছে না? হা, বড় বড় বিল্ডিং এ এগুলো ব্যবসা চলছে। এগুলো বন্ধ করার জন্য কোরআনের আইনের বিকল্প কিছু পাওয়া যাবে? এই জন্য এটার পক্ষে আপনাকে আমাক থাকলে এ কোরআনের সমাজ চলবে, কোরআনের আইন হবে, এদেশের ভিতরে কোনো অন্যায় হবে না, আল্লাহর রহমত এখানে বর্ষিত হবে। সকল গজব যিনি দূর করে দিবেন তিনি কে?